মিসুথাং, ঐতিহ্যবাহী রাঙা আলুর টফি। সকালবেলার নরম রোদের আলোয় এক গ্রামীণ নারী কাঠের টবে তাজা রাঙা আলু ধুচ্ছেন। তার হাতে আলতো ছোঁয়ায় মাটির গন্ধ মিশে যাচ্ছে মিষ্টি রঙে। প্রকৃতির মাধুর্য যেন ধীরে ধীরে জেগে উঠছে। আলুর খোসা ছাড়ানো শুরু হয়, আর তার ভেতর থেকে বেরিয়ে আসে সেই সোনালি মসৃণ রূপ। এবার এই আলুগুলো বদলাবে রূপ। কুড়োনো যন্ত্রে আলতো করে টেনে টেনে বানানো হয় লম্বা সূক্ষ্ম রেশা। এই রেশাগুলোই তিয়াওসি, Shuā Sī Tang-এর প্রাণ। কড়াইয়ে তেল গরম হচ্ছে। রাঙা আলুর এই রেশাগুলো একে একে তেলের ভেতর ঢোকে, আর মুহূর্তের মধ্যেই তারা সোনালি, কুঁচকানো, সুগন্ধে ভরা হয়ে ওঠে। এবার পালা মিষ্টির জাদুর। অন্য কড়াইয়ে চিনি, পানি আর একটু মধু ধীরে ধীরে মিশে তৈরি হচ্ছে সোনালি চাশনি, যা প্রতিটি রেশায় মিষ্টির মোড়ক পরিয়ে দেবে। এখন সেই গরম চাশনির ভেতর মিশছে ভাজা রাঙা আলুর রেশা, সঙ্গে ভাজা চিনাবাদাম আর তিল। দ্রুত নাড়া হচ্ছে, যেন প্রতিটি সূক্ষ্ম রেশায় লেগে যায় মিষ্টির আবরণ। এই মুহূর্তে মনে হয় গ্রামের গল্পগুলো যেন আবার প্রাণ ফিরে পাচ্ছে। তারপর সেই গরম মিশ্রণ কাঠের ছাঁচে ঢেলে ভালো করে চাপা হয়, যাতে প্রতিটি স্তর জায়গা মতো বসে যায়। ধীরে ধীরে ঠান্ডা হয়ে এটি পায় নিজের রূপ, একটি মিষ্টি, যা শুধু স্বাদ নয়, একটি ঐতিহ্যের অংশ। যখন সেটি ছাঁচ থেকে বের করা হয়, তার সুবাস ছড়িয়ে পড়ে চারপাশে। ছোট ছোট বর্গাকারে কেটে সাজানো হয় থালায়, আর শেষে সেই নারী এক টুকরো তুলে মুখে দেন, চোখ বন্ধ করে উপভোগ করেন সেই স্বাদ যা প্রজন্মের পর প্রজন্ম বয়ে চলেছে। এটাই মিসুথাং, কুঁচকানো, মিষ্টি আর সম্পূর্ণ ঘরোয়া। এক এমন টফি যা শুধু মুখে নয়, হৃদয়ে মিশে থাকে দীর্ঘদিন।